Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা একটি বাজারের কথা সবাই জানেন, সেটা হচ্ছে টুকের বাজার। সিলেটের এই টুকের বাজার এই একদম শহরের কাছেই এবং শহরতলিতেই বা কিংবা সিটি কর্পোরেশনের মধ্যেই পড়েছে এই এই টুকের বাজারটি। এবং এই টুকের বাজার আসলে সবজির বাজার বলে পরিচিত, সবাই জানেন। এই টুকের বাজারে আজকে আমরা এই বিকেলবেলা কেন আসছি আমরা একটু আপনাদেরকে বলছি যে টুকুর বাজার আমরা জানি যে একদম ভোর রাত থেকে শুরু হয় এই বাজারের সবজি কেনা বেচা, পাশাপাশি পুরো দিনই এখানে সবজি বিক্রি হয়, পাশাপাশি অন্য সব পণ্যই বিক্রি হয়। আজকে আমরা এই বিষয়টা আপনাদেরকে দেখাবো যে এই টুকুর বাজারে আমরা তো সেই ভোর রাত থেকে শুরু করা যে সবজিগুলো বিক্রি হয়, কিন্তু এখানে বিকেলবেলায় মানে কি অবস্থা, এই সবজি কিভাবে বিক্রি হয়, কিভাবে পাইকারি বিক্রি হয়। এখানে অনেক পুরনো ব্যবসায়ী আছেন, নতুন ব্যবসায়ী আছেন, সবজি ব্যবসায়ীরা আছেন। এই সবজিগুলো কোথা থেকে আসে সেটাও আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন খেতে গিয়ে সবজির যে মানে প্রতিবেদন করি, সেখানে আমরা জিজ্ঞেস করি তারা কোথায় এই সবজিগুলো বিক্রি করেন, তারা বলেন যে স্থানীয় টুকুর বাজারে। তো আজকে এই স্থানীয় টুকুর বাজারে আমরা আসছি। এই টুকুর বাজারের সকাল এবং বিকেলের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যটা নিয়ে আমরা একটু কথা বলবো এবং এখানে যারা বিশেষ করে ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের সাথে কথা বলবো, তারা কে কি বলছেন এই বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা আশা করি যে এই আপনাদের পরিচিত, অনেকেরই পরিচিত এই টুকুর বাজার। যারা এই বাজারে আসেননি তারা হয়তো বা মানে এই বাজারের নাম শুনেছেন, সিলেটের একটি ঐতিহ্যবাহী বাজার এই টুকুর বাজার। তো আমরা টুকুর বাজারে আজকে বিকেলবেলায় আসছি, যে বিকেল বেলার এই টুকুর বাজারটি কজন দেখেছেন আমরা জানি না, কিন্তু আমরা আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে টুকুর বাজার এমন একটি জায়গা, সেখানে যদি আমরা একটু দেখাই আপনাদেরকে যে এই ঢাকা সিলেট বা এই ঢাকা কিংবা এই সিলেট সুনামগঞ্জের রোড, সেই রোডের পাশেই হচ্ছে গিয়ে এই ঐতিহ্যবাহী টুকুর বাজার। তো আমরা টুকুর বাজারের আজকের যে বিকেলবেলার যে দৃশ্য বা সবজি, সেটা আমরা একটু দেখাবো আপনাদেরকে। এই দেখুন, এখানে অনেক ধরনের সবজি আছে এবং এই সবজিগুলো কিন্তু তারা কেউ কেউ এখানে স্থানীয়ভাবে এখান থেকে মানে নিয়ে আসেন, আবার অনেকেই মানে এই সিলেটের এই যে সিলেট থেকে, সিলেট শহর থেকে বিশেষ করে এই সুবানীঘাটের যে সবজি আড়ত আছে সেই আড়ত থেকে তারা নিয়ে আসেন। আমরা একটু দেখছি বা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন খুব সুন্দর একটি বাজার সবজির। আমরা আজকে যেহেতু একটি বিশাল বড় বাজার এবং বাজারে অনেক কিছুই আছে, কিন্তু আমরা সবজি নিয়ে কথা বলবো, কারণ সবজির জন্য পরিচিতি পেয়েছে এই বাজারটি। বিশেষ করে টুকুর বাজারের সবজির মানে খুব পরিচিত এবং মানে সিলেটের সব জায়গার মানুষ এই টুকুর বাজারের সবজি সম্পর্কে জানেন। তাই আমরা আজকে সবজি নিয়েই কথা বলবো বা এই সবজি কত বছর যাবত এই ব্যবসাগুলো করছেন এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন দেখছেন এই বিষয়টা একটু আমাদেরকে একটু জানাবেন। এবং অডিওটা ঠিক আছে কিনা, এই সব বিষয় নিয়ে আমরা আপনাদের মতামত চাচ্ছি। এবং আপনারা যে যার আইডি থেকে সিলেটের ঐতিহ্যবাহী এই বাজারটি সম্পর্কে যদি কারো কিছু মানে বলার থাকে বা জিজ্ঞেস করার থাকে, আপনারা প্রশ্ন থেকে থাকে, আপনারা একটু আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আপনারা আমরা আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করব যে এই এই প্রশ্নগুলোর জবাব দিতে। এবং এখানে ব্যবসায়ী যারা আছেন এখানে ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু মানে তাদের সাথে আমরা কথা বলবো এবং তারা কে কি বলেন সেটাও আমরা একটু জানবো। তো আমরা দেখাচ্ছি এই সিলেটের ঐতিহ্যবাহী এই টুকের বাজার বাজার এবং সবজির বাজার বলে পরিচিত এবং দেশে বিদেশে সবাই চিনেন জানেন এই বাজারটি। এই বাজারটি নিয়ে অনেক কথা আছে এবং অনেকেই সবজি কেনার জন্য সেটা সকালে হোক আর বিকেলে হোক এই টুকের বাজারকে প্রথমেই বেছে নেন। তো এই টুকের বাজারের ঐতিহ্য বা এই সবজি, সেই সবজি নিয়ে আজকে আমাদের এই বিকেলবেলার প্রতিবেদন। আমরা আজকে বেছে নিয়েছি টুকের বাজারকে বিকেলবেলা, কারণ আমরা একটা জিনিসই জানি যে টুকের বাজারের সকালে যে সবজিগুলো পাওয়া যায় বিকেলে সেই সবজিগুলো পাওয়া যায় কিনা এবং সকালে এবং বিকেলের মধ্যে কি পার্থক্য টুকের বাজারের, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। এবং আমরা বিভিন্ন ধরনের এখানে দেখছি সবজি আছে, সবজির পাশাপাশি এখানে আর অনেক পণ্যই আছে, আমরা সেই পণ্যগুলো দেখাবো এবং আপনারা দেখবেন। তো আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন দেখাচ্ছে, এই বিষয়টা আমরা একটু মানে আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি এবং আপনারা একটু জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন এই বিষয়টা আমরা একটু একটু কমেন্টে গিয়ে একটু জানাবেন আমাদেরকে। আমরা আপনাদের মতামতটা জানতে চাচ্ছি। এবং এই দেখুন এখানে শাক, অনেক ধরনের শাক আছে, সেই শাকগুলো মানে ক্রেতা কিনছেন এবং বিক্রেতা বিক্রি করছেন। এই দেখুন সবজিগুলো, টাটকা সবজি। আমরা অনেক সবজি দেখছি এখানে, একদম সবজির জন্য বিখ্যাত বলবো আমরা, এটা সবজির জন্য বিখ্যাতই বলতে পারি টুকের বাজারকে। এবং টুকের বাজারের অনেক ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারে আসলে সবজির জন্য অনেকেই আসেন। তো সকালে সকালের বাজার আর বিকালের মাঝে পার্থক্য কি তা চাচা?
সকালে তো কোনো পার্থক্য নেই। সকালে তো ওই পাইকারি বিক্রি, বিভিন্ন জায়গার মানুষের নিয়ে, আর সকালে বিকালে ওই যে গৃহস্থ লিয়া মা তারাও বেশি, আমরা বেশি ও দুই টাকা একটা দেখি।
হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা দেখছি যে এই যে দেখুন আসলে এই বেগুন, খুব সুন্দর বেগুন। আচ্ছা, এই বেগুনগুলো কোথায় থেকে নিয়ে আসলেন,
তো নিজে বলাই শ্বাস করি বাড়ি মিরে গাঁও, উজান মিরে গাঁও।
কোন জায়গা? তো সবে তো সকালে লই আইন, আপনি বিকালে লই আইলা এখানে?
আমরা তুলাতুলি মাঝে বইয়া বেচলে দুই টাকা পাইব গরিব মানুষ।
আচ্ছা, আপনি সকালে লই আইন না নানি? কত বছর ধরে চাষ করা? আর বাজারে আইনা বেচা খুচরা বেচেন নি আপনি? পাইকারি বেচেন না?
না।
মানে পাইকারি একটা আর খুচরা একটা, খুচরা কম থাকবো।
আপনি পাইকারি বেচেন না খুচরা বেচেন?
খুচরাও বেশি, পাইকারিও বেশি।
পাইকারি খারার কাছে বেচেন,
পাইকারি তো টাউনও কিনে আইব পাইকার, তার কাছে।
আর খুচরা ওই এলাকার মানুষ আইনি?
এলাকার মানুষ
এলাকার ছাড়া কোন কোন জায়গা তো মানুষ আইন?
মানে অনেক অন্য অন্য জায়গা থেকে আয়, লামা থেকে আয়, সুনামগঞ্জ থেকে আয়, পাগলা থেকে আয়, আইয়া নেয় মাল থাকি।
তে বিকালে পাইকারি বিকে না,
বিকালে পাইকারি
খালি খুচরা বিকে।
আর সকালে পাইকারি।
করে শাক, এই দেখেন অনেক ধরনের শাক। এই শাক শাক আমরা দেখছি যে এখানে এখানে মা বোনরাও এখানে আসেন এলাকার, তারা এসে তারা এখানে এই সবজিগুলো মানে শাকগুলো তারা পছন্দের শাকগুলো কেনাকাটা করেন। এবং বিশেষ করে এখানে খুচরা যারা কিনেন। এবং এই দেখুন আসলে দর্শক, এই যে বাড়িতে এই গাছে পাকা পেঁপে, সেই পেঁপেগুলো নিয়ে আসেন। এবং এই দেখুন, এবং এই সেই পেঁপেগুলো আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, একদম গাছের পাকা পেঁপে আমরা বলবো। তারপর এই
মাফ করো মুরব্বী, মাফ করো, আমি ঢুকছি বাজার।
এই দেখুন, এই যে একদম ক্ষেত থেকে, একদম জমি থেকে এই এগুলো নিয়ে আসেন এবং গাছের পাকা পেঁপে এটা। এই দেখুন এই গাছের, এই দেখুন চাচা দেখছি যে তার বস্তা থেকে।
যে আমার ক্ষেতের ক্ষেতের
চাচা কোথায় কইতে নিল আইলে বা
এটা মিরেগাঁও থেকে লিয়েছি, মিরেগাঁও।
মেরেগা কিতা নিজে করা নিটা
জি, আমার বাগান আছে, কৈফলের বাগান আছে, বেগুন টেগুন ফিচারি নয়কাদি নয়কাদি ফিচারি দিবি।
দেখো তে ইয় কিতা পাইকারি বেচা না খুচরা?
পাইকারি বেশি, খুচরা বেশি।
তে সকালে বেচলা না কেনে?
সকালে আমি বেশি পাইকারি বেশি কম, খুচরা বেশি। এই যে তুলা তুলা মাল আছে, আর আতাইও বেশি, আতাইও বেশি একটু পয়সা বেশি মিলে।
কত বছর ধরে করা ব্যবসা?
করলাম দশ বারো বছর ধরে আমার।
এই দেখুন ঝিঙ্গা, একদম টাটকা ঝিঙ্গা, তার গাছ বাড়ির যে নিজে মানে ফলিয়েছেন যে ঝিঙ্গা, সেই ঝিঙ্গাগুলো কিন্তু নিয়ে বসে আছেন। আপনি কত বছর ধরে করা ব্যবসা?
ব্যবসা তো করলাম আজ বা পনেরো বিশ বছর ধরে।
এতে এই ঝিঙ্গা কইতনে লই আইলা?
আমার বিচরাতো নেই আনছি।
বিশ্রাত এইবার কেমন হয়েছে ফলন?
ফলন আল্লাহ দিতে তরি বাঁচাইতাম পারছি না, তরি মরিয়া গেছে।
আচ্ছা, তে ঝিঙ্গা মানে পাইকারি বেচেন না আপনি?
জি না, এলা তুলা তুলা বার হয়েছে, তরি পনেরো কেজি পাইকারি।
সকালে সকালে লই আইছেন না, আইলা না কেনে?
তুলা তুলা তুলা
সকালকার বাজার হইলে আপনার মতলকা বৃহত্তর সিলেটের যা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারা ওখান থেকে নিয়ে সিলেট টাউনের ভিতরে নিয়ে বেছে।
জি
আমাদের ইকাই বাজার, লাল বাজার, বিভিন্ন জায়গাত টুকুর বাজারের মাল শুনলে আবার সবে ভালো, এটা জিনিসটা ভালো থাকে, এর জন্য তা সবাই তার যখনই না এখানে বেছে।
জি। আর বিকালে?
বিকালে তারা তো যারা খেতার আছে তারা মতলাও বিকালে যেগুলা অল্প আছে ওগুলা তারা নিজে আনে বইয়া বেচিলায়। মতলা পঞ্চাশ টাকা সকালে বিকলে আর বিকালে সত্তর টাকা বেচতে পারে, এর লাগে তারা বইয়া বেচে।
আর আপনারা স্থানীয়ভাবে আপনারা বিকালেও কিনেন না নি?
বিকালে আমরা কিনি। বাজার সম্পর্কে বালা, ইনশাল্লাহ সবাই আইবা বাজার, বাজার থেকে সব টাটকা সবজি হইবা কিনিয়া নিবা। উত্তর এলাকায় যারা আছে আপনারা বাজার থেকে কিনিয়া নিবা।
এই শাকগুলো দেখে হয়তো বা অনেকেরই ভালো লাগছে। আমরা সেই যিনি শাক বিক্রি করছেন আমরা তার সাথে কথা বলবো, তার কাছ থেকে জানবো এখানে কি কি শাক আছে এবং এবং এই শাকগুলো আসলে কোথায় থেকে আনলেন, কিভাবে বিক্রি করছেন। এ কি কি শাক বিক্রি করছেন একটু বলেন।
কই শাক, ডেঙ্গা, লাল শাক, আপনার কলম শাক আর নালি শাক।
এই শাক হইতে নিয়ে আনছেন?
এগুলা খেতারে আমরা আমাদের আনিয়ে দিছি।
ও সকালে কিনছেন?
সকালে, সকালে না বিকালে কিনছি।
তো কয় বছর ধরে ব্যবসা করে বাজারও?
আমরা দুই তিন বছর ধরে
কেমন ব্যবসা ওর?
মোটামুটি আলহামদুলিল্লাহ ডাইল ভাত খাইয়া চলা যায়।
মানে আপনারা সকালে আর বিকালের মাঝে পার্থক্য কিটা একটু কইবানি?
সকালে সকালে যেগুলা মাল এগুলো ভালো, বিকালকুর মাল আরো ভালো।
এই যে পালং শাক, এই দেখুন, এই শাকটি অনেকেই দেখেছেন, এই পালং শাক,
পালং শাক
এটা পালং শাক, এই দেখুন পালং শাক দেখুন। তারপরে এই যে অনেক ধরনের শাক আছে, এই শাকগুলো আপনারা চাইলে আপনারা এসে নিয়ে যেতে পারেন। এবং তারপর এই দেখুন কত ধরনের, এইভাবে আসলে সবজির জন্য আমরা বলি যে সিলেটের সবজির কথা যখন কেউ বলে তখনই চলে আসে টুকুর বাজারের নাম। এই দেখুন লাউয়ের ডগা, এইটা হচ্ছে লাউয়ের ডগা, এগুলো বিক্রি হয় একদম কচি ডগা। আমরা চাচাকে জিজ্ঞেস করব, চাচা কি বিক্রি করছেন চাচা?
লাউরা গাছ, লাউরা গাছ জাঙ্গাল থেকে না আমার বিশ্বাস
হ্যাঁ, কই তো নে আল্লাহ কিনে আনছেন নি? তে কত বছর ধরে ব্যবসা করা?
করি তো বস্তা পাক্কার দিতে
হ্যাঁ, সে সকালে আন্যা কেনে লইয়া?
সকালে আয়
সকালে পাইকারি বেচেন নি না খুচরা?
বেশি পাইকারি, এটা বেশি টাকা করে পাইকারি বেচলাম।
হ্যাঁ,
আর অন্য অন্য জিনিস বেশি সকাল সকাল বেশি
একদম টাটকা ইতা না নি? একবারে একবারে টাটকা।
টাটকা হয়।
তে ই বাজারের টুকুর বাজারের সকালে আর বিকালের মাঝে পার্থক্য কিতা?
পার্থক্য মানে সকালে বড়া থাকে এই সাইড পাইকারি বিক্রি হয়, আর এইখানে তারা লইয়া কিছুদিন করেন, আর আমরা কিছু গাঁও গ্রাম থেকে লইয়া আই,
আচ্ছা, হ্যাঁ, বিকালে
হয় তোরা তোরা লইয়া আইলাম বাজারে পড়ে গেলাম
বিকালে একবারে খেতনে লইয়া আইন।
খেত তাই লইয়া।
চাচা, এগুলো কি
ডেঙ্গা ডেঙ্গা
কইতো না লই আইসইন?
এই বাবানপুর তো নেই,
বানপুর তো নে, ক্ষেত তো নে আনছইন নি না লইয়া আনছইন?
বাবানপুর তো খেত তো নেই, নিজের খেত।
নিজের ক্ষেত নি আপনার? কত বছর ধরে ক্ষেত কররা
খেত তো আমরা বুঝ হয়েছে,
কররা?
আমরা খেতা
আর ইয়ে কি এই বাজারও কতদিন এনে বেচরা, কত বছর হইল?
ই বাজার আইছে থাকি, ও হনো আছিল বাজার, হন তো হনো আইল তো হনো আইছে থাকি আমরা ওই বাজারও আই.
আচ্ছা, তে আপনি পাইকারি বেচুন না খুচরা বেচুন?
পাইকারিও বেশি, খুচরাও বেশি।
আর তে সকালে কিলা বেচুন আর বিকালে কিলা বেচুন?
সকালে একটু কম আর বিকালেও খুচরা বইয়া বেশি, একটু বেশ পাইতাম করি। আর বিয়ানে পাইকারও বেশি।
আচ্ছা চাচা, কিতা কিতা আনলা
বেগুন আর লুবি আনছিলাম, লুবি
আর বেশি লইছইন? তে সকালে আইসলানি না?
সকালে আইছি আমরা, সকালে বিকালে আই.
সকালে আইন কিলা বিক্রি হয় আর বিকালে কিলা বিক্রি হয়?
সকালে পাইকারি বেশি, তা বেশ পেশা মাল আনি পাইকারি বেশি।
হ্যাঁ, আচ্ছা, আর বিকালে
আর বিকালে আইলাম আর কেউ একবার লইয়া বাজারত করিয়া গেলাম, একটু দাম বেশি মিলে।
হয়তো লইয়া আইন ইতা
বিশটার তারা বাবানপুর গ্রাম।
বাগানপুর নিজের ক্ষেত নিয়ে আনুননি? আমার নিজের ক্ষেত কত বছর ধরে করা?
আমার তো বয়স ষাটের উপরে চলে, বুঝ হয়েছে আমার থেকে আমরা খেত করি, বাজারও আয়।
খালি সবজি করেন। আপনারা আশ্চর্য হবেন, এখানে এই এখানে ক্ষেত থেকে, সরাসরি ক্ষেত থেকে তারা এই সবজিগুলো নিয়ে আসেন। এবং এই টুকুর বাজারের কথা আমরা যদি বলি যে টুকুর বাজার হচ্ছে সিলেটের মধ্যে সবচেয়ে সবজির জন্য বিখ্যাত। তো আমরা এই দেখুন একদম একদম ক্ষেতের টাটকা টমেটো, একদম টাটকা টমেটো এই কিছুক্ষণ আগে নিয়ে আসলেন বাগান থেকে, ইয়ে ক্ষেত থেকে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই সাহেব, কৌকা চাইন কইতো নি আনলাই টমেটো?
ও মিরেগাঁও তো গেছি।
কিনে আনছেন নি না বাগান আপনার ক্ষেতর?
বাগানোর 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 জিও খেতর করলাম তো ওই আল্লাহ বুঝ হয়েছে মানতে ধরি।
আপনার ক্ষেতর নি? তো কত বছর ধরে করা? আপনি পাইকারি বেচেন নিতে না খুচরা বেচেন না নি?
জি না, জি না, খুচরা খুচরা।
এগুলো সকালে না বিকালে বেচেন?
সকাল বিকাল বেশি সব সময়।
সবসময় বেচেন না নি? দর্শক এই দেখুন একদম ক্ষেত থেকে টাটকা টমেটো, এত সুন্দর, মানে আপেলের মতো দেখতে টমেটোগুলো, এত সুন্দর এই শেষ সময়ে টমেটো। তো এই দেখুন আসলে, তারপর লেবু একটা খেতে, তারপর এই এই শাকগুলা কি? এই দেখুন আসলে পুঁই শাকের পাতা তারা প্যাকেট করে করে রেখেছেন। আপনারা যারা একদম টাটকা পুঁই শাকের পাতা নিতে পারেন, এবং এটা কেজি হিসাব নি চাচা?
জি না না, বেগ হিসাব
হম, কিরকম বিক্রি করে এটা?
বিশ টাকা।
দর্শক, আমরা শুনছিলাম এখানে আসলে একটি ব্যতিক্রমী, কি বলবো, একটি মানে অসাধারণ দৃশ্য বা অসাধারণ একটি জায়গা আমরা বলবো যে এখানে আসলে একদম ক্ষেতের টাটকা সবজি যদি আপনারা নিতে চান, সেটা সকালে হোক আর বিকেলে হোক, আপনার সিলেটের টুকের বাজারে আসতে হবে। এবং টুকের বাজারে আসলে আপনার পছন্দের এবং আপনি একদম ক্ষেতের টাটকা সবজি আপনি পাবেন। এবং আমরা এটা নিশ্চিত করে বলতে পারি এখানে দাম দরের কোনো বিষয় না, এখানে আপনি টাটকা সবজি পাবেন। এখানে আমরা এই টুকের বাজারে শুধু আমরা সবজির প্রসঙ্গটাই আজকে আমরা দেখালাম, কিন্তু আমরা সবজি ছাড়াও টুকের বাজারে কি নেই, সব কিছুই আছে। এবং টুকুর টুকের বাজার যেহেতু সবজির জন্য বিখ্যাত, আমরা টুকের বাজারকে বলি সবজির জন্য বিখ্যাত। এবং আমরা বলবো যে সবজির কথা যখনই আসে তখনই কিন্তু বিশেষ করে সিলেটের যারা আছেন তারা জানেন যে টুকের বাজার হচ্ছে সবজির জন্য, মানে একটু সবজি কিনতে হলেই সবাই এই টুকের বাজারের নামটা সবাই মুখে দিয়ে আনেন যে টুকের বাজারে চলে যাও, টুকের টুকের বাজারে ভালো সবজি পাওয়া যায়। তো আমরা সকালের বিষয়টা তো অবশ্যই আপনারা জানেন, দেখেছেন অনেকেই, মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভোরে একদম এই ফজরের শুরু থেকেই শুরু হয়ে যায় এই বাজারের কেনাকাটা, কিন্তু সেই সময় অনেক সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন। কিন্তু এই বিকেলবেলার যে টুকের বাজার, সেই টুকের বাজারের আজকের দৃশ্যটা আমরা আপনাদেরকে দেখালাম একটি কারণেই যে আমরা একটু সবসময় একটু ব্যতিক্রমী বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। তো সিলেটে যারা দেশে বিদেশে আছেন, আপনারা একটু আপনাদের আইডি থেকে আপনাদের এই যে পরিচিত সুপরিচিত সিলেটের ঐতিহ্যবাহী টুকের বাজার, সেই টুকের বাজারকে আপনারা সবার কাছে সকালের টুকের বাজারে যেভাবে পরিচয় করিয়ে দিয়েছেন, আজকে বিকেলের টুকের বাজারটাকে একটু পরিচয় করিয়ে দিবেন। এখানে যারা ব্যবসায়ী আছেন, যারা নিজের বাড়ি বাড়িতে এইসব চাষ করেন, যারা নিজের জমিতে এইসব সবজি চাষ করেন, তারা বলছেন যে তারা সকালে আসলে একটু পাইকারি বিক্রি করেন, আর যারা একদম মানে অল্প অল্প চাষ করেন, অল্প অল্প বিক্রি করেন, তারা কিন্তু বিকেলেই নিয়ে আসেন। কারণ চার কেজি পাঁচ কেজি বা তিন কেজি এরকম করে তারা নিয়ে আসেন। এইরকম তারা একটু সেখানে একটু সঠিক দামেও একটু দামও তারা পান। কিন্তু এই সবজিগুলো বিক্রি করে তারা রোজ দিনের যে অন্য অন্য যে মানে সদায় আছে তারা সেগুলো তারা করে তারা তাদের বাড়িতে নিয়ে যান, মানে সবজি ছাড়া যে বিষয় জিনিসগুলো আছে। তো এখানে যে সবজিগুলো আপনারা দেখছেন, এই সবজিগুলো কিন্তু আমি বারবার দেখাতে খুব ইচ্ছে হয়, কারণ হচ্ছে এত টাটকা সবজি এবং এত ব্যতিক্রমী সবজি। এই যে আমরা দেখাচ্ছি লাউয়ের ডগা, এই সবজিগুলো কিন্তু আপনারা এই টাটকা সবজিগুলো কিন্তু আপনারা সব সময় পাবেন না এবং সব জায়গায় পাবেন না। এটা এই সবজিগুলো আপনারা নিতে হলে আপনারা অবশ্যই মানে এই যে বেগুনগুলো দেখছেন সেগুলো কিন্তু একদম একদম ক্ষেতের টাটকা। এগুলা সেই টাটকা সবজিগুলো নিতে হলে কিন্তু আপনি সকালে হোক কিংবা বিকেলে হোক এই স্থানীয় টুকের বাজারে আপনাকে আসতে হবে। এবং টুকের বাজারে আসলে আপনি সত্যি সত্যি মানে এই এত টাটকা সবজি আপনারা পাবেন। তো আমরা জানি যে এই টুকের বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। এখানে অনেকেই পঞ্চাশ বছর, কেউ ত্রিশ বছর, একজন চাচা বলছিলেন যে তিনি তার বয়স হয়েছে ষাট বছর, কিন্তু তার বয়স হওয়ার পর থেকে তিনি যখন বুঝতে শিখেছেন তখন থেকে কিন্তু তিনি এই বাজারে এসে তার বাড়িতে এই সবজি চাষ করে এই বাজারে এসে তিনি খুচরা এবং পাইকারি বিক্রি করছেন। এবং এই এমন একটি বাজার, একটা সবার জন্য একদম সহজ। এই যে ঢাকা এই সিলেট সুনামগঞ্জ যে রাস্তা, সেই রাস্তার পাশেই হচ্ছে এই টুকের বাজারটি। এবং টুকের বাজার সম্পর্কে এবং টুকের বাজার চিনেন না, জানেন না, সিলেটের নাম শুনেননি, সিলেটের এমন খুব কম লোকই আছেন। তো আপনারা এই সব সময় আমাদের সাথে থাকবেন, আমরা চেষ্টা করি এইসব বিষয় নিয়ে আমরা কথা বলতে।
আমি পড়লাম পঞ্চাশ বছর ধরে, আমার বয়স হইল বাষট্টি বছর।
তো এই বাজারে সকালে কিলা হয় আর বিকালে কিলা হয়?
সকালে ভাই এটা খেততনে লইয়ায় তারা মাল, টটকা মাল পাইকার হলে ইন্তনে কিনিয়া বিভিন্ন বাজার লইয়া যায়। খুব ভালো, কোনো অসুবিধা নাই।
আপনারা এই বাজার নিয়ে গৌরব করেন সবজির লাগি।
জি হয়, জি জি জি, সব কিছু লাগে।
তো আমরা আমাদের এই প্রতিবেদনটি আমরা শেষ করব। আমরা আবারও বলছি, এই মুহূর্তে যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে আমরা এই আবারও একটু অবগত করছি যে সিলেটের ঐতিহ্যবাহী টুকর বাজার, সেই টুকর বাজার সবজির জন্য বিখ্যাত এবং সকালে এবং কি বলবো যে মধ্যরাত থেকে শুরু হয়ে যায় সবজি কেনা বেচা এখানে। এবং যখন ভোরে শুরু হচ্ছে সেখানে সিলেটের যারা সবজি ব্যবসায়ী তারা পাইকারি এখান থেকে কিনে নেন এবং বিকালে এখানে খুচরা ব্যবসায়ী যারা আছেন, যাদের বাড়িতে অল্প স্বল্প তারা এই সবজিগুলো চাষ করেন, তারা এখানে মানে কিছু টাকা বেশি পাওয়ার জন্য এখানে তারা এসে করেন। কিন্তু আপনি টুকের বাজারে যখনই আসবেন আপনি একদম ক্ষেতের এই টাটকা সবজিগুলো আপনারা পাবেন, এমনটা আমরা নিশ্চিত করে বলতে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।